আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমার আজকের ব্লগটি মূলত মাছ ধরা নিয়ে। আমি মাছ ধরা সম্পর্কে তেমন কিছুই জানি না, যতটুকু জেনেছি শ্বশুরবাড়িতে আসার পরই জেনেছি। আমার মতো অনেকেই আছে যারা মাছ ধরা সম্পর্কে কিছুই জানে না। আজকে যেহেতু আমাদের ঘেরে মাছ ধরা হবে, তাই ভাবলাম এই ব্লগের মাধ্যমে সবার সঙ্গে শেয়ার করা যাক।
এক
এখন আমি যেখান থেকে হাঁটছি এটা হলো আমাদের ঘেরের রাস্তা, কিন্তু এখানকার ভাষায় এটাকে ঘেরের কাতি বলে। যেহেতু আমাদের ঘেরের পরে আরও একটি ঘের রয়েছে, তাই দুই ঘেরের মাঝখানের এই রাস্তাটাকে কাতি বলা হয়।
হয়।
অলরেডি মাছ ধরার জন্য আমাদের ঘেরে লোক চলে এসেছে। ঘেরে মাছ চাষের পাশাপাশি ধান চাষ করাও হয়। এই সময়টায় মূলত ঘেরের পানি অনেকটা শুকিয়ে যায়।
আমাদের
আমাদের ঘেরের মাঝখানে বোরিং আছে এবং চারপাশে বেড় কাটা আছে।
ঘেরে
ঘেরের পানিটা টেনে গিয়ে মাছগুলো সব বোরিংয়ে এবং চারপাশে বেড়ে নেমে যায় এবং মাঝখানের উঁচু জায়গাটায় মূলত ধান চাষ করা হয়। ঘেরে যতটুকু পানি রয়েছে তা ধান চাষ করার জন্য প্রয়োজন হবে, তাই পানি আর টানানোর প্রয়োজন হবে না। এই পানির মধ্যে থেকেই জাল টেনে টেনে মাছ ধরা হবে। সবাই ঘেরে নেমে পড়েছে এবং যে যার পজিশনে দাঁড়িয়ে জালটাকে টেনে ঠিক করে নিচ্ছে। এই ঘেরে চিংড়ি মাছ ও সাদা মাছের পাশাপাশি আরো বিভিন্ন ধরনের মাছ রয়েছে। ভালো করে জাল টেনে সব মাছ এক জায়গায় নিয়ে আসবে। সব মাছ এক জায়গায় আনার পর ওখান থেকে বিক্রি করার জন্য মাছ বাছাই করা হবে।
ঘেরের এক সাইডে জাল টানা প্রায় শেষ। এখন জালটাকে গুছিয়ে এক জায়গায় নিয়ে আসা হচ্ছে।
যাতে করে জালে যে মাছগুলো ধরা পড়েছে তা সবগুলো একত্রিত হয়। জাল গুছিয়ে আনা শেষ। এখন এখান থেকে চিংড়ি মাছগুলো সব আলাদা করে ড্রামে রাখা হচ্ছে। চিংড়ির বাজার মূল্য ভালো হওয়ায় চিংড়ি মাছ চাষ করা লাভজনক, কিন্তু চিংড়ি মাছ ধরার নির্দিষ্ট একটি সময় বা গোন আছে। নির্দিষ্ট সময় চিংড়ি মাছগুলো ধরা না হলে পরবর্তীতে মাছগুলো আর পাওয়া যায় না। সবেমাত্র ঘেরের এক সাইডের মাছ ধরা হয়েছে। এখান থেকে চিংড়ি মাছগুলো আলাদা করে নিয়ে বাকি সাদা মাছগুলো অন্য পুকুরে ছাড়া হবে, কারণ সাদা মাছগুলো এখনো অনেক ছোট এবং বিক্রির অনুপযোগী হওয়ায় পরবর্তীতে বড় বানিয়ে বিক্রি করার জন্য অন্য পুকুরে নিয়ে ছাড়া হবে। এখানে যে নীল কালারের ড্রাম রয়েছে ওটাতে রাখা হচ্ছে চিংড়ি মাছ, আর সাদা কালারের বস্তায় করে সাদা মাছগুলো আলাদা করা হবে। এবার সবাই জাল টানতে ঘেরের মাঝখানে নেমেছে, অর্থাৎ ঘেরের বোরিং এ নেমেছে। একটু আগে জাল টেনে যেভাবে ঘেরের এক সাইডের মাছগুলো ধরেছে, ঠিক সেইভাবেই ঘেরের বাকি সাইডের মাছগুলো ধরা শেষ। কিন্তু বোরিং এর মাছগুলো ধরতে হবে একটু অন্যভাবে। সম্পূর্ণ ঘেরের মধ্যে মাঝখানের এই বোরিং এর মধ্যেই সব থেকে পানি বেশি। আর বোরিং এর মধ্যে পানি বেশি হয় এখানে ডুব দিয়ে দিয়ে জালের মধ্যে মাছ আনতে হবে, তাই এখান থেকে মাছ ধরাটা সব থেকে কঠিন কাজ। আর এই কঠিন কাজকেও তারা তাদের দক্ষতার মাধ্যমে সহজ করে নিয়েছে। আর এভাবেই জাল টেনে ঘেরের মাছ ধরা হয়, যা আমি কোনোদিনই দেখিনি, আজকে প্রথম দেখলাম। আমার মতো অনেকেই আছেন যারা এই ব্লগটির মাধ্যমে দেখতে পারবেন কিভাবে ঘেরের মাছ জাল টেনে ধরা হয়।
আজ।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।